এতটা গরিব হও যে তোমার সাথে সবাই বসতে পারে, আর এতটাই ধনী হও যে তুমি দাঁড়ালে কেউ যেন বসে থাকতে না পারে। সারাদিন বলার চেয়ে সারাদিন শোনা শ্রেয়। জবাবের মতো জবাব হলে একটা কথাই যথেষ্ট। ক্ষমতা তখনই প্রয়োজন যখন আপনি খারাপ কিছু করতে চান, অন্যথায় সব কিছু করার জন্য ভালোবাসাটাই যথেষ্ট। বিয়ে নারীর জীবন পাল্টে দেয়। কেউ রাজকন্যা থেকে দাসী হয়, আবার কেউ সাধারণ থেকে রাজরানী হয়। তিনটে জিনিস স্ত্রীর চেয়ে স্বামীর অধিক হওয়া ভালো। নাম্বার 1 বয়স, নাম্বার 2 জ্ঞান, নাম্বার 3 অর্থ। পাঁচটি জিনিস স্বামীর চেয়ে স্ত্রীর বেশি থাকা ভালো। নাম্বার 1 ধৈর্য, নাম্বার 2 ভালোবাসা, নাম্বার 3 পরিচ্ছন্নতা, নাম্বার 4 পরিকল্পনার জ্ঞান, নাম্বার 5 শুদ্ধ জীবনযাপন। তিনটে জিনিস উভয়েরই সমান হওয়া উচিত। নাম্বার 1 একে অপরকে বুঝতে পারা, নাম্বার 2 একে অপরের প্রতি সহনশীলতা, নাম্বার 3 একে অপরের প্রতি সম্মান ও শ্রদ্ধা। সম্পর্ক তখনই ঠিক থাকে যখন একজন আঁকড়ে ধরে আর একজন আগলে রাখে। রাগ অভিমান মানিয়ে নেওয়া, তারপর দ্বিগুণ ভালোবাসা। সম্পর্কগুলো এমন হওয়া উচিত। পুরুষ মানুষ ধনী হওয়ার চেয়েও মুখের ভাষা সুন্দর হওয়া বেশি জরুরি। ভালোবাসাটা সবাই পায় না, এটা পাওয়া ভাগ্যের ব্যাপার। যদি পেয়ে থাকো তাহলে যত্ন নিও। প্রেম কি? প্রেম হলো সত্যতা, যত্ন, দায়িত্ব, শ্রদ্ধা। শেখার মধ্যেও পার্থক্য একটা আছে। বই থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম চলে আসে, আর জীবন থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম উড়ে যায়। যে তোমাকে পেলে আর দ্বিতীয় কাউকে ভাববে না, তার প্রতি তোমার এক আকাশ সমান ভালোবাসা জন্মাক। সারা রাত ঝগড়া করার পর সকালবেলায় যে তোমাকে সরি বলে, তার কাছে তুমি অনেক দামি। সে ভালোবাসতে জানে। স্বার্থপর মানুষেরা ঠিক জানে অন্যকে কখন ইউজ করতে হবে আর কখন ইগনোর।